রাষ্ট্রবাদী নেতার মদের ব্যবসায় আছড়ে পড়ল ক্ষোভ। সাব্রুমের শাসক দলীয় নেতা শংকর সিনহার বিরুদ্ধে ঐক্যবদ্ধ মহিলারা। মদের কাউন্টার বসানো নিয়ে বিক্ষোভ গ্রামবাসীর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। স্লোগান ছিল নেশা বিরোধী অভিযান, কিন্তু বাস্তব চিত্র অন্যরকম। দিকে দিকে বাড়ছে মদের কাউন্টার। এক একটি এলাকায় দিন দিন অপ্রয়োজনীয়ভাবেই মদের কাউন্টার বেড়ে যাচ্ছে, আর এতে নাভিশ্বাস উঠছে ঘরের স্ত্রী ও মায়েদের, ধুমায়িত হচ্ছে ক্ষোভ। উল্লেখ্য বিষয়, মদের লাইসেন্সগুলো অধিকাংশই শাসক দলীয় নেতার কিংবা নেতার মদতপুষ্ট বলে অভিযোগ। এমনই ঘটনা ঘটল সাব্রুমে। সাব্রুমের হরিণার বিনাঢিপা গ্রামে মদের কাউন্টার খোলার অভিযোগ শাসক দলীয় নেতা শংকর সিনহার বিরুদ্ধে। গ্রামবাসীদের শুরু থেকেই মদের দোকানের বিরুদ্ধে অভিযোগ থাকলেও শাসক দলীয় নেতা কোনো রকম কর্ণপাত করতে নারাজ। মজুদ করা হচ্ছে মদ। শেষমেশ বিক্ষোভে সামিল হলো এলাকার প্রমীলা বাহিনী সহ সাধারণ মানুষ। এভাবে মদের ব্যবসার লাইসেন্স দেওয়াকে কেন্দ্র করে শাসক দলীয় নেতার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ।
মাস দুই তিনেক আগে এখানে শঙ্কর সিনহা মদের কাউন্টার দিব কইছে, দিব কইছে পরে এলাকারা সব জড় হয়েছে, জড় হইয়া আমারে কইছে আইতাম যে দিদি আমার বাড়ি তো এই এলাকায় তো দুই তিন বাড়ি পরে। এরপরে কয় দিদি এখানে এই মদের কাউন্টার দিব, আপনিও আইয়েন। এখানে সব দিদিরা আইছে, পাড়ার ছেলে টেলেরা আইছে যে আমরা অসুবিধা হয় গরিব এলাকা, এখানে যদি মদের কাউন্টার দেওয়া হয় সবাই স্টুডেন্ট বা কেউ কাজ করে পরিবার চালায় বা কেউ বা ওখানে পড়াশোনা করে, যে তারা পড়াশোনার ফাঁকে ফাঁকে তারা কাজ করে, কাজ করে পরিবারও চালায় প্লাস পড়াশোনা করে। তাইলে মদ মদ যদি এখানে বিক্রি হয় তারা খাইবেও, পরিবার উচ্ছৃঙ্খল হইব, তারা যেহেতু গরিব এলাকা। তাই সবাই মোতাবেক আইয়া দুই তিন মাস আগে এখানে তারারে না করা উচিত যে এখানে মদের কাউন্টার যাতে না দেয়।
গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য। এ এখানে আরো দুই তিন মাস আগে তারা যে মদের কাউন্ট খুলবার কথা তারা বারবার না করা হয়েছে, তবু তারা কথার অবাধ্য হইয়া কালকে কাউন্টারের বেড়া টেরা দিল। তারপরে কিতাবতে মদ রাতের দশটার সময় না ঢুকাইলো। যে ঘরে আইনা রাখছে তারা গরিব দেখিয়া তারা আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর দিছে তারা থাকানো লাগিয়া, ওখানে সেই ঘরের মধ্যে আইনা তারা মদের পেটি আর গাড়ি গাড়ি আইনা ঢুকাইয়া রাখিয়া দিছে। তাহলে আমরা চাই, আমরা গ্রামবাসী, আমরা প্রধান পঞ্চায়েতের একজন সদস্য হিসাবে আমি চাই, আর গ্রামবাসীও তারা সবাই চায় এই মদের কাউন্টার যেন এখানে না করা হয়।
নাম?
বাদল দে।
হ্যাঁ, এটা কোন জায়গা এটা?
বাদল দে। বুঝতে পারি না।
ও, এ এটা কার বাড়ি?
আমার বাড়ি মার নাম
ও, কী তো হয়েছে এখানে?
কিছু না, মানে এখানে একটা ক্যান্টিন দিব কইছে, সেখানে
কে ক্যান্টিন কে দিব কইছে?
সাবরুমের শঙ্কর সিনহা।
হুম।
আমি জায়গা দিছি আর কি।
হুম। এখন আজকে এলাকার মহিলারা কেন আইছে?
হেরা আইসে, হেরা কিনলে আইসে, আমি কেন?
হ্যাঁ,
হেরা আইসে, হেরা ওই- মানে এটা ওই দায়িত্ব নেই।
আপনি কি তার সাথে সহমত? আপনি কি এলাকার যে মহিলারা দাবি রাখছে এখানে আপনার বাড়িতে ফরেন লিগারে কোনো দোকান দেওয়া যেত না, এটা কি আপনি সহমত?
ওরা হেরা চিন্তা করবে।
হুম।
আমি তো হেরগুলো জায়গা না দিছি, হেরা চিন্তা করবে।
আর যেভাবে রাজ্যের সর্বত্র বেড়ে যাচ্ছে মদের ঠেক, তাতে রীতিমতো ক্ষোভ বাড়ছে সাধারণের মধ্যে। দাবি উঠছে এ সমস্ত বিষয়ে একটু সজাগ হোক প্রশাসন। Bureau report, reputed T V Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.